আমার কিন্তু মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল হচ্ছে। ও, তোরা ফেস ওয়াশটার এক্সপায়ারি ডেটটা দেখে নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, সব দেখে নিয়েছি, আমি নিজে চেক করেছি, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি ফেস ওয়াশটা ইউজ করে ওর হাতের কি অবস্থা হয়ে গেছে, লাল হয়ে গেছে পুরো।
ও আচ্ছা, তুই এখন রানীর সাথে আছিস?
একসাথে থাকবো না তো কি অনিশা? আমার টিমের একজন ডক্টরের এরকম একটা সমস্যা হয়েছে আর আমি সেটা দেখবো না? কাল সকালে আগে তুই সিকিউরিটি ইনচার্জকে ডেকে পাঠাবি, আমার সাথে কথা বলাবি, কারা কারা জুনিয়র ডক্টরদের কেবিনে ঢুকছে, কখন ঢুকছে, সমস্ত ফুটেজ আমার চাই। আর আমি এক্ষুনি আমাদের লোকাল থানার ওসির সাথে একবার কথা বলে নিচ্ছি। বাই। আপনি এবার আসতে পারেন, গিয়ে রেস্ট নিন, কাল সকালে কথা হবে।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে কয়েকটা কথা আপনাকে বলা দরকার ডক্টর দুর্জয় সেনগুপ্ত। আজ যে ঘটনাটা ঘটেছে এরকম আরো অনেক ঘটনা আগামী দিনে ঘটতে চলেছে। আর কিছু ঘটনা তো আপনার রাতের ঘুমও উড়িয়ে দিতে পারে, কারণ রানী দেবরায় এবার ময়দানে নামবে। আর রানী দেবরায় খেলায় নামলে ঠিক কি করতে পারে আপনার নিশ্চয়ই খুব ভালো করে জানা আছে। আর এই সুযোগে আপনি কিন্তু অনেক সত্য দর্শনের সুযোগ পাবেন, প্রস্তুত থাকবেন।
কি বললো? এই রানী, কি বললে? কি বলে গেল? কি এমন ঘটনা আমার সামনে আসতে পারে যেটা আমি জানি না?
আরে ও ছোট মা, কেন এত টেনশন করছো? একটু আমার কথা শোনো, একটু শান্ত হয়ে এখানে এসে বসো। আসো, বসো বসো বসো। এরকম ভাবে কেউ টেনশন করে? তোমার তো নিজেরই শরীরটা খারাপ হবে। তুমি কি করতে চাইছো আমাকে বলো? আমি বুঝতে পারছি তোমার এক্ষুনি ওখানে চলে যেতে ইচ্ছে করছে, তাই তো? কিন্তু আমাদের কিছু করার নেই ছোট মা, ওরা অলরেডি পৌঁছে গেছে এবং জায়গাটা বর্ধমান, আমাদের পাশের বাড়ি নয়। মিনিমাম দু আড়াই ঘন্টার রাস্তা, আমরা চাইলেও এক্ষুনি ওখানে পৌঁছাতে পারবো না।
যত ঘন্টাই লাগুক বড় বৌমা, আজ আমি ওখানে যাবই। তুমি রনককে বলো গাড়ি বার করতে। ওদের উপর, বিশেষ করে ওই মেয়ের ওপর আমার কোনো ভরসা নেই, কোনো বিশ্বাসও নেই। তো
শোনো কথাটা, ভরসা তো আমারও নেই ওই মেয়ের ওপর, তাই বলে এইভাবে নিজে তুমি টেনশন করবে? শোনো এদিকে শোনো, আমি তো আনিশাকেও বোঝানোর চেষ্টা করলাম, কোনো লাভ হলো না। আনিশাও কিচ্ছু বুঝতে চাইলো না, ওদিকে জয়েরও ফোন পাচ্ছি না। উপায় শুধু একটাই, রানীকে ফোন করা।
তোর ফোন নম্বর তো আমাদের কারোর কাছে নেই।